হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিওতে গাইস। আজকেও আবার ওই সেম লেডিস ক্যারেক্টার নিয়ে, কারণ লেডিস ক্যারেক্টার নিয়ে কিছু কালকে খেলছি, মানে সেই দিন লেডিস ক্যারেক্টার নিয়ে খেলছি, একটু মায়া দয়া করে বুয়াটা পাইছি গাইস। আজকেও দেখি কি আর হয়, আজকেও বুয়া নেবো। লেডিস ক্যারেক্টার দিলে সবাই একটু মায়া দয়া করে, মানে মেয়েদেরকে সবাই একটু মায়া দয়া করতে, এই জন্য আর কি। তো গাইস প্রথম রাউন্ডে আমরা গান নিয়ে দিলাম ডাবল জি এইটটি। না থাক, ফিরে আবার ছাড়িয়ে দিলাম না, কয়েন জমা লাগবে ভাই, প্রচুর টাকার দরকার। সেকেন্ড রাউন্ডে গান কেনা লাগবে, ফার্স্ট রাউন্ডে কিনে কোনো লাভ নেই। ফার্স্ট রাউন্ডে তেমন এই ওয়ান ট্যাপের জন্য রেডি হয়েছে ভাই, যেই দেখছি মানে গান নিয়ে আসেনি, ওয়ান ট্যাপের জন্য রেডি হয়েছে। দেখছো কুড়াল টুরাল কেউ নিয়ে গেছে, সব কিছু নিয়ে গেছে। কেমনটা লাগে এখন? এখন তো নিজে মরা ছাড়া বুদ্ধি নেই, খালি হাতে কেমনে মারবো? কি একজন কাউরে নক করে রে ভাই, আবার আসছে দেখছো
फिर से आ गए रे बाबा, इधर जहर खाने का पैसा नहीं है तो जा रे जा।
গাইস, হ্যাঁ আবার আসছে। কিরে নেট প্রবলেম দিতেছে আমার, নেট প্রবলেম দিচ্ছে প্রচুর। এই যে দেখছো ভাই মরছে, এই নিয়ে হারামজাদা নিকেত মরছে, মরছে না রে মারছে, মরে নাই মারছে। সরি ভাই, মুখ চামড়া মুখ ভাই, যা আসে তাই বেড়ে যায় মুখ দিয়ে। আর একজন আছে ওয়ান বাই ওয়ান দিয়ে বুঝে এমনি মরা যায় ভাই, কাহিনী তো কিছু এটা বুঝতে পারছি না। আরে ভাই কি মারছে রে, হুম পুরো সেটটা ভেঙে দিয়েছে বাড়া। সরি ভাই, সরি ভাই, এগুলো নাম মুখে নেওয়া যায় না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এবার নিয়ে নিলাম আমরা কি গোরোজা, গোরোজা দিয়ে খেলবো। গোরোজার ড্যামেজ ভালো, তার সাথে গোরোজারে তো হ্যামার ক্লোন মারছে, আর কি লাগে।
নিলাম হলো গরুজা, এবার এনিমি করবো হলো ফাতা ফাতা, কুল্লু ফাতা ফাতা। এই কথা কইতে না কইতে একজন আউট, একজন নক আউট। কই একটা নক, দুইটা নক, দুইটার নক করছি ব্রাদার। এই ভাই আমি কত দূর দৌড়ে গেলাম, আবার ওই জায়গাতেই ছিলাম। নেট অবস্থা এমন হলে কি কেমন হয়? চলুন চলুন রাশ করা যাক। আরে ভাই রাশ মারাইছি, তার আগে শেষ। তো দেখতে দেখতে আমাদের তিন রাউন্ড, তিন নম্বর রাউন্ড। এই রাউন্ডে নিলাম আমরা ওই সেম গানই, একটু খালি ফেস টেস খালি একটু টাইট করে ভাই। এমপি ফোরটি আর হলো যা, আর কিচ্ছু না, আর কিচ্ছু লাগবো না ভাই। তবে একটা কি, এই যে ভাই আসতে না আসতে ভাই দেখছেন কেমনটা লাগে, আসতে না আসতে হিলে একদম শূন্য করে ফেলাইছে। তেরি মা তেরি দেন কি এক তেরি মা, চল হাঁটবে কোন হবে তো। এই যে ভাই এই পোলাটারে আমি কতগুলো ড্যামেজ দিছি, হাজারের উপরে হইব না। হুম এই দেখছেন ভাই, মেয়ে মানুষই মানে লেডিস ক্যারেক্টার নিয়ে এটা একটা সুবিধা, মানে যখনই নক হবেন সিরিয়াস ওইটা হোক, সিরিয়াস এটা এসে আপনার রিভাইভ দিব,
Relax and take notes while I take tokes of the marijuana.
এইটা একটা সুবিধা। লেডিস ক্যারেক্টার নিয়ে খেলবেন, যদি নক হন মানে সিরিয়াস ওটা আইব, আই আপনাকে আপনার আগে রিভাইভ দিব। ওই সেম গানে গ্রোজা আর এমপি ফোরটি। কই ভাই এই নতুন নতুন এগুলো ক্যারেক্টার মারে, এগুলো শালা ওয়ালের পাক দিয়েও দেখা যায় যে লোক কই আছে, পাবলিক কই আছে, এনিমি কই আছে। শালা তেরি বেহেন কি লাগতি ওই তেরি বসরি তেরি বেহেন কা কি গোলাল পড়ে না কে, এই গোলাল পড়ে না কে, এই পড়ছে ভাই দুইটা পড়ছে। তাই তো কই ভাই গোলাল পড়ে না কে।
এই যে এই যে এই যে কুত্তার রান না রাশ করে আমরা এখন কিল্লা চুরি করলাম না। এই যে ভাই আরেকজন, আর একজন আছে, তাই বুইয়া ভাই, আর একজন আছে। আরে বুইয়া ভাই মারার লাগেনি, তাতে বুইয়া হয়ে গেছে।